আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন, ভালো থাকাই আমার কামনা। আজ আপনাদের সামনে নতুন নতুন কিছু ডিজাইনের রকশার মাল নিয়ে হাজির হয়েছি। এসব মাল আপনারা অনেক অনেক জায়গা দিয়ে খুঁজতাছেন, পাইতাছেন না। ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আমাদের কারখানাটা পড়ছে মানিকগঞ্জ সিঙ্গার ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। মানিকগঞ্জ সিঙ্গার ডেপলতলি স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। তো আপনারা এইসব মালামাল যদি আপনাদের লাগে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারেন। গ্যারেজ টাইলস, বেলকনির উপরে যে ফোর্সের চালের উপরে যে টালি, রুম ডেকোরেশন, সব ধরনের মাল আমাদের কাছে আছে। এসব মাল সম্পূর্ণ সিমেন্টের তৈরি, কোনো কিছুই আপনার পাউডারের তৈরি নাই। কারণ জিপসানের মালগুলা পাউডার ওগুলা পড়ে যায় কয়েক বছর পরেই। আমাদের এই মালগুলা গ্যারান্টির সাহায্যে আপনি লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের পিলার কলম ডিজাইনের বেলকনির পিলার, এসব মাল আমাদের কাছে আছে। ছাদের জন্য রেলিং, ফুলের টপ, বড় বড় টপ গেটের সামনে নইসে, এসব মালামাল আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। আপনাদের লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে মালগুলো নিতে পারেন। আমাদের কারখানাটা পড়ছে মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। অথবা ইউটিউবে যায় আপনারা হাফিজা স্যানিটারি লিখলে আপনারা এই মালগুলা কোন জায়গায় তৈরি করি সম্পূর্ণ অ্যাড্রেসগুলা পেয়ে যেতেছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।